আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা যাচ্ছি শপিং করতে। কুরবানিতে আমরা তেমন কিছু কেনাকাটা করি না, যেহেতু আমরা ঈদে বাড়ি আসিনি, সেই জন্য বাড়ির ছোট ছোট বাচ্চাগুলোর জন্য টুকটাক কিছু কিনবো। আর এদিকে দেখুন, আমাদের এখানে সপ্তাহে 2 দিন হাট বসে, সেই হাটবারের দিন আমরা যাচ্ছি। সেই জন্য দেখুন কত জ্যাম লেগে গেছে, প্রায় আধা ঘন্টা লেগে গেছে এখান থেকে আমাদের বেরোতে। রাস্তায় যেতে যেতে হালকা বৃষ্টিও হয়েছিল। সব বাচ্চাদের জন্য কেনাকাটা কমপ্লিট করে আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে কুরবানির ঈদ করতে। এখানে দাদা, বাবা, আমার জা, আমরা সবাই মিলে গল্প করছিলাম। এতদিন পরে বাড়ি এসেছি, সবার সাথে একসাথে কুরবানির আনন্দ করব। সবাই অনেক খুশি হয়েছে আমরা আসাতে। বাড়িতে সবার সাথে জমিয়ে গল্প আড্ডা করার পরে রাত্রে দেখুন পুরো বাড়িটা লাইটিংয়ে লাইটিং করে দিয়েছে। কত সুন্দর লাগছে এই লাইটিংগুলো দেখতে, তাই না? লাইটিং দিয়ে পুরো বাড়ি যেন ঝলমল করছে। এইবারে ঈদ ঈদ ফিল হচ্ছে। আর এইদিকে আমার বাবার আবদার হয়েছে মেহেন্দি পরবে, সেই জন্য দেখুন কত সুন্দর করে মেহেন্দি পরেছে, দুটো হাত ভর্তি করে মেহেন্দি পরেছে। মেহেন্দি পরা কমপ্লিট। আর এদিকে রাত 1টার দিকে আমার শাশুড়ি, আমার জায়েরা, আমি সবাই মিলে উঠে পড়েছি চালের রুটি বানাতে। সবাই মিলে একসাথে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার ছোট জা এদিকে রুটিগুলো বেলে নিচ্ছিল আর শাশুড়ি মা এদিকে প্যাড়া পাকিয়ে দিচ্ছিল। দেখুন কত সুন্দর প্যাড়া পাকাতে পারে। এদিকে আমি একসাথে দুটো তাওয়াতে রুটিগুলো ফটাফট সেঁকে নিচ্ছিলাম। আর দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলছে। রুটি ফোলা দেখতে আমার ভীষণ ভালো লাগে। প্রতি বছর অনেকগুলো করে রুটি বানাই, সেই জন্য আমরা খুব রাত্রেই রুটি বানাতে উঠে যাই, কারণ কুরবানির নামাজ তো সকাল সকালেই হয়। সাদা ধবধবে রুটি বানানো কমপ্লিট। এবার আমি নারকেলগুলোকে কুচি করে কেটে নেব সেমাই রান্নার জন্য। সব কাজ সেরে স্নান করে চলুন নামাজ পড়ে আসি। এই যে দেখুন আমরা নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, এইবারে কুরবানি হবে। আলহামদুলিল্লাহ আমাদের ভালোভাবে কুরবানি হয়ে গেছে। আর নামাজ পড়ে আসার পরে আমার এত পরিমাণে শরীর খারাপ যে আমি আর উঠতে পারিনি। এই সন্ধ্যার সময় উঠে একটু খাবার খাচ্ছি। আর এখানে ভাই খাচ্ছে দেখুন। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভ্লগে। আল্লাহ হাফিজ।